এক আলাপচারিতায় আমাদের সাথে ছিলেন অপু বিশ্বাস। আমরা বুবলির বিষয়ে তার সাথে কথা বলতে চাইলে অপু বিশ্বাস বলেন, যাদের ব্যক্তিত্ব নাই আমি তাদের বিষয়ে কথা বলতে চাই না।
ওনাকে নিয়ে আসলে আমার বলার কোনো রুচি নাই, ইচ্ছা নাই। সো প্রশ্নটা আসে বারবার অনাকাঙ্ক্ষিতভাবে। সো এখানে আমি এইটুকু বলতে চাই পাস, because of ব্যক্তিত্ব যাদের থাকে না সেই মানুষদেরকে নিয়ে আমি কথা বলে আমার ব্যক্তিত্ব হালকা করতে চাই না।
আপনি একটি অনুষ্ঠানে বলেছেন বুবলিকে ঘৃণা করেন। সম্পর্কের মধ্যে এত তিক্ততা তৈরি হওয়ার কারণ জানতে চাইলে অপু বলেন,
পার্সোনালিটি সম্পন্ন মেয়ে এবং উনি অনেক ম্যাচুরেট হয়ে সিনেমায় এসেছে, অনেক ম্যাচুরেট। যে ম্যাচুরিটির সময়টা ধরেন অনেক নায়িকারা চলেই যায়, উনি একদম প্রাপ্ত বয়স্ক অবস্থায় সিনেমায় এসেছে। যখন একটা সম্পর্ক এবং একটি সন্তান আমি দেখতে পেলাম, একটা ফুটফুটে সন্তান, আমি ভালো মানুষ, আমার ডিগনিটি থাকলে আমি তাকে বলতাম যে yes we are good friend, তুমি ভালোভাবে কাজ করো, আমার অলওয়েজ প্লেটা থাকবে। এটা শাকিব খানকে বলা উচিত ছিল, তাহলে তার ডিগনিটিটা বোঝা যেত। কিন্তু উনি তো ওনার একটা লক্ষ্যে চলেন, আজকের ডেটে সেই লক্ষ্যটা পরিষ্কার সকলের কাছে।